তুমি বলতে পারবে লাস্ট কবে তুমি তোমার কোনো অ্যাচিভমেন্টকে সেলিব্রেট করেছিলে? আমি জানি সেলিব্রেশন তো দূরের কথা, এই ওয়ার্ডসগুলিও তোমার থেকে অনেক দূরে, কিন্তু কেন এই মিডিল এজেও আজ তুমি ব্যর্থ? এর একটি এবং মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে তুমি তোমার লাইফের আজ অর্থাৎ টুডেকে কখনোই ইম্পর্টেন্ট দাওনি এবং তোমার সমস্ত ইম্পর্টেন্স কাজগুলিকে কাল করবো বলে এড়িয়ে গেছো। বাট আর নয়, এখন থেকে প্রতিদিন ঘুম থেকে উঠে নিজেকে বলো, টুডে is the day. আজই সেই দিন যে দিনটির জন্য আমি অপেক্ষা করেছিলাম। আজই সেই দিন যখন আমি আমার জীবনকে অন্য একটি লেভেলে নিয়ে যাব। আজই সেই দিন যে দিনটিতে আমি আমার সব কিছু বদলে দিতে পারি। তুমি নিজেকে পরিবর্তন করার মানসিকতা তৈরি তো করো, তুমি শুরুয়াত তো করো এবং কখনো বলো না যে কোনো একদিন আমি আমার স্বপ্নের জন্য কাজ করব, কোনো একদিন আমি জিমে যাব, কোনো একদিন আমি বুক পড়ব, কোনো একদিন আমি আমার বিজনেস স্টার্ট করব, কোনো একদিন আমি আমার হেলথের ওপর ফোকাস করব, কোনো একদিন আমি আমার নিজের ওপর কাজ করব। এবং এই কোনো একদিনের অপেক্ষায় একদিন চারজন লোক তোমাকে কাঁধে তুলে নিয়ে যাবে, তুমি জানতেও পারবে না। ইতিহাস সাক্ষী আছে বন্ধু, এই কোনো একদিনটা আজ পর্যন্ত কারোর আসেনি। তাই তুমি যা করতে চাও আজ থেকেই করো, আগামীকালের জন্য অপেক্ষা করো না, কারণ কারোর আগামীকাল আজ পর্যন্ত আসেনি। আজই সেই আগামীকাল যার জন্য তুমি গতকাল অপেক্ষা করেছিলে। এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ মানুষেরা তাদের একটি দিনও নষ্ট করে না। হতে পারে যে তোমার লাইফ এখন খুব খারাপ যাচ্ছে, তোমার গ্রোথ স্টপ হয়ে আছে। এটাও সম্ভব যে তুমি এখন কমফর্ট জোনে আছো এবং কি করব কিছুই বুঝতে পারছো না। এই মুহূর্তেই তোমাকে কিছু সিদ্ধান্ত নিতে হবে, তোমাকে এমন কিছু ডিসিশন নিতে হবে যে ইউনিভার্সে একটি আওয়াজ বেজে উঠবে যে এই পৃথিবীতে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। কারণ একজন মানুষ আজ একটি সিদ্ধান্ত নিয়েছে এবং তুমি সেই ব্যক্তি, এবং সেই সংকল্প, সেই ডিসিশন কি হবে তোমাকে নিজেকে বলতে হবে। যা হওয়ার ছিল তা হয়েছে, কিন্তু এখন পরিবর্তন আসবে। এখন আমি নিজের জন্য একটি নতুন জীবন তৈরি করব। আমি প্রতিটি যুদ্ধে জয়ী হব, আমি প্রতিটি ব্যথার সাথে লড়াই করব এবং আমার কমফর্ট জোন ত্যাগ করে আমি আমার এমন কর্মের ঝড় সৃষ্টি করব যে সমস্ত অসুবিধা সেই ঝড়ে উড়ে যাবে। আমি সমস্ত সীমানা অতিক্রম করব, আমার সত্যিকারের ক্ষমতাগুলিকে বের করে আনব এবং এই সারা বিশ্ব আমার আসল শক্তি দেখবে। প্রয়োজন পড়লে অনেক বেশি পরিশ্রম করব, প্রয়োজনে আমি কম ঘুমাবো এবং প্রয়োজন পড়লে আমার লক্ষ্য অর্জনের জন্য যা যা করা দরকার সেই সমস্ত কাজ করব। তোমাকে একটি কথা একসেপ্ট করে নিতে হবে যে তুমি যদি অনেক কিছু অর্জন করতে চাও তবে তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, কিন্তু তুমি যদি সব কিছু অর্জন করতে চাও তবে তোমাকে সব কিছু ছেড়ে দিতে হবে। তুমি এটা ভেবো না যে কী ঘটবে বা এটা হবে কি হবে না। শুধু একটি জিনিস মাথায় রেখো যে তুমি যখন কোনো কাজে ঢুকে গেছো তখন সেই কাজে তোমার সমগ্র জীবন উৎসর্গ করে দাও, তাহলে অন্তত আফসোস থাকবে না যে আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিতে পারিনি। তোমার কাজের ওপর ফোকাস করো, তোমার চিন্তার ওপর নয়। ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করো, কারণ একদিন তোমার গল্প নয়, তোমার কাহানি তৈরি হবে।
মাসে লক্ষ টাকা আয় না করা পর্যন্ত বুকে আগুন ধরিয়ে দাও। যারা ভিড়ের মাঝে চিৎকার করে তারা ভিড়ের মধ্যেই থেকে যায়, এবং যারা নীরবে পরিশ্রম করে তারাই সফল হয়। তুমি শুধু নীরবে কঠোর পরিশ্রম করে যাও এবং তোমার কাজে মনোনিবেশ করো। দেখবে তৃষ্ণার্তের জন্য যেমন পানি নিশ্চিত, তেমনই তোমার লক্ষ্য পূরণ হওয়ার নিশ্চিত হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আগামীতে আরও এই ধরনের motivation ভিডিও দেখতে অ্যাজনেটকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।